Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই প্রবাস তথ্যের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে স্বাগতম। বিষয়টা হলো, বর্তমান সিচুয়েশন অনুযায়ী কলিং ভিসায় মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ নতুন লোক মালয়েশিয়াতে আইছে। আপনারা যারা পুরাতন আছেন আপনারা জানেন সম্প্রতি সময়। এখন কথা হলো, মালয়েশিয়াতে যে সকল নতুন যে সকল শ্রমিক আছেন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর তাদের হয়ে গেছে আর কি। আপনারা একটা জিনিস দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু বিজ্ঞাপন আছে যে চার লাখ টাকায় আমরা ইতালি নিচ্ছি, তিন লাখ টাকায় আমরা কানাডা নিচ্ছি, দুই লাখ টাকায় আমরা অস্ট্রেলিয়া নিচ্ছি এবং পাঁচ লাখ টাকায় আমরা ইউরোপের নানান দেশে লোক নিয়ে বেড়াচ্ছি। আপনাদেরকে আমি বলি, সোশ্যাল মিডিয়ায় এইরকম অ্যাড অথবা এরকম বিজ্ঞাপন অ্যাভেলেবল আছে, হাজার হাজার আছে। সো নতুন যারা আছেন তারা কিন্তু অনেক সময় ফাঁদে পড়ে। এমনকি আমার কাওয়ান, আমার সাথের লোক, আমরা একসাথে কাজ করি, সেও কিন্তু একই ফাঁদে পড়ছে। এই কারণে আমি ভাবলাম যে আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আপনারা এইসব ফাঁদ থেকে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলি, মেন যে বিষয়, দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে আসলে ইউরোপ যাওয়া সম্ভব না। ইউরোপে গেলেও আপনার অনেক কাঠখড়ি পোড়াইতে হয়, অনেক চেনা জানার প্রয়োজন আছে, অনেক ডকুমেন্টের প্রয়োজন আছে, অনেক ঝামেলার সিস্টেম আছে, অনেক পেরা আছে। সহজেই সব কিছু সম্ভব না। সহজেই আপনি সহজে স্বপ্নের দেশ ইউরোপে চলে যাওয়া সম্ভব না। সহজেই যদি ইউরোপের দেশ স্বপ্নের দেশ চলে যাওয়া যেত তাহলে কিন্তু সবাই চলে যেত, তাহলে কিন্তু মালয়েশিয়াতে কেউ থাকতো না। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা বলে যে আমরা ইউরোপে লোক নিচ্ছি, ইতালিতে লোক নিচ্ছি, অল্প টাকার মাঝে আমাদেরকে কিছু টাকা দেন, হ্যাঁ আমরা আপনার ডকুমেন্ট জমা দিই, আপনাকে বলবো যে আপনি একশো বার ভাববেন, হাজারবার ভাববেন, মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন, তারপরেও জিনিসটা ভাবে চিন্তা দেবেন টাকা পয়সা। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। কারণ সম্প্রতি সময় এরকম বিজ্ঞাপন প্রচুর আছে, প্রচুর দিচ্ছে, হ্যাঁ, আর এরকম টাকা মার খাওয়ার ঘটনা অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে। এই কারণে আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন, কারণ আপনারা যারা নতুন আইছেন তারা কিন্তু জিনিসটা বোঝেন নাই এবং বোঝার চেষ্টাও করেন না। আর একটা বিষয় হলো, যারা কিনা লোক নিচ্ছে তারা কি তাদের বাপের মানে যেসব জমি জাতি আছে এইগুলো বেচে কি টাকা দিয়ে তারা মানুষকে ফ্রি ফ্রি নিয়ে যাবে? এরপরে বলতেছে যে আপনাদেরকে নিয়ে যাব, নেওয়ার পরে আমরা টাকা নেব। তাহলে ভাবেন যে তাদের টাকা খরচ করে আপনাকে বিদেশে নিয়ে যাবে, তারা কত বড় আত্মীয় আপনার। হ্যাঁ, এই কারণে আমি আপনাদেরকে বলি এই সব আত্মীয় থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, তারা কিন্তু আপনার সুযোগে সদ্ব্যবহার করে দেবে, আপনাকে আপনাকে এমনভাবে দিয়ে দেবে যে আপনি বুঝতেও পারবেন না, কল্পনা করতে পারবেন না। এই কারণে সবসময় বলি এইসব বিজ্ঞাপন হইতে সাবধান, না হলে কিন্তু আপনার কঠিন ক্ষতি হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, লোকজন যাচ্ছে, আপনারা জানেন যে আপনারা বলতে পারেন যে ভাই তাহলে কি যাচ্ছে না? হ্যাঁ যাচ্ছে, লোকজন যাচ্ছে, উন্নত দেশে যাচ্ছে, অনেক দেশে লোক যাচ্ছে। তবে যদি একশো লোকের ভিতরে পাঁচজন লোক যায় এবং যাইতে পারে, ছয়জন লোক যাইতে পারে একশো লোকের ভিতরে, আর বাদ বাকিগুলো অনেক সমস্যা হয়।
এই কারণে ভাবে চিন্তে অনেক সিস্টেম অনুযায়ী, প্রসেস অনুযায়ী তারপরে আপনার টাকা পয়সা অথবা আপনার কাগজপাতি জমা দিয়েন ভাই। আপনি বলতে পারেন যে ভাই আপনার সমস্যা কি, আমরা দেবো। কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। আপনারা আপনার টাকা পয়সা আপনি যেখানে ফেলেন, যেখানে জমা দেন, এতে আমার কোনো সমস্যা নাই। সমস্যা হলো পরবর্তী সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে যে আপনি এসে কান্নাকাটি করতেছেন যে ভাই আমি ধরা খাইছি, আমি এত লাখ টাকা ধরা খাইছি, অমুক এত লাখ টাকা ধরা খাইছে। এই কারণে এইসব কান্নাকাটি দেখে ভালো লাগবে না ভাই। এই কারণে আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ভুল করার আগে জিনিসটা জানতে হবে, বুঝতে হবে। ভুল করার পরে আসলে সংশোধন করা যায় না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আশা করি আপনাদেরকে আপনাদের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।